ছোট মানুষ হলে প্রায় প্রায় দশ বছর প্লাস হয়ে যাচ্ছে আমার শুধু শিং মাছ চাষ। আহসানুল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে আমি বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করছি, কিন্তু মাছটা আমার ঘনত্ব বেশি হয়ে গেছে, তার মানে আমার ডোজের পরিমাণটা বাড়াতে হবে। যে মাছ চাষের ক্ষেত্রে, শিং মাছ চাষের ক্ষেত্রে আপনার যতটুকু আপনার বাজেট রাখবেন, খাবারের জন্য বাজেট রাখবেন, ওষুধের জন্য, তার থেকে একটা বেশি বেশিরভাগ বড় অঙ্ক রাখবেন যে পানি খরচের জন্য।
মানে পুকুরের যে কোনো ধরনের রোগ বালাই অথবা অন্যান্য সমস্যার ক্ষেত্রে ফার্স্ট লাইন ডিফেন্সটা কিন্তু দেয় তাদের হচ্ছে স্কেলটা, মানে আইসটা, কিন্তু ক্যাটফিশ মাছের ক্ষেত্রে কিন্তু সেটা দেয় না।
তো মাছ চাষের জন্য আমি যতটুকু বলবো যে সবাই কিছু নলেজ নেন, যারা চাষ করে, যারা চাষি তাদের কাছে নলেজ নেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন নাম সুনামধন্য কৃষকদের তথ্য আপনাদেরকে দেই। বাংলাদেশ যখন মাছ চাষে একটা জায়গা দখল করে নিছে, তখন আমরা আর কেন পিছনে থাকবো? আমরা ক্যাটফিশগুলাতে সর্বোচ্চ জায়গাতে বেকারদেরকে নিয়ে যাওয়ার জন্য দেশের বিভিন্ন প্রান্তে ঘুরে ফিরে আপনাদেরকে তথ্য দেই। আজকে আসছি ঘোড়াঘাট থানারই আমলাতে। চাপ্পু ভাই চিনে না এমন কোনো মাছ চাষি নাই, সে ক্যাটফিশে একটা সুনামধন্য চাষি। তার মুখে আমরা শুনবো সে কিভাবে ক্যাটফিশে আসলো এবং আসলে ক্যাটফিশের ভালো মন্দ দিক, এবং সবসময়ই আমরা ক্যাটফিশ নিয়ে চিল্লাচিল্লি করতেছি কেন, এবং অল্প জায়গাতে অধিক ঘনত্বে কিভাবে করা যায়, এটার জীবনকাল কত, লাভ লস কি, সব নিয়েই আমি আপনা আপনাদেরকে তথ্য দেব। চলুন যাওয়া যাক। প্রিয় দর্শক, চেনা মুখ, পরিচিত মুখ, ক্যাটফিশের সবচেয়ে সুনামধন্য, নামও সবাই জানেন, নাম আর বলতে চাচ্ছেন না। ভাই একটু শুনবো যে ক্যাটফিশে কেন আসলেন এত মাছ থাকতে?
আসলে ভাই আমি ছোট মানুষ হলে প্রায় প্রায় দশ বছর প্লাস হয়ে যাচ্ছে আমার শুধু শিং মাছ চাষ। আমি শিং মাছ ব্যতীত অন্য কোনো মাছ চাষ খুব কম করছি। আসলে এই শিং মাছটা আমার লাইফের আমি একটা ছোট্ট একটা করে বলি, ছোট্ট করে বলি, সেটা হচ্ছে যে আমার এক সময় চাকরি, যখন আমি চাকরি ছেড়ে দিয়ে আসি এলাকায়, আমি একজন বিএসসি ইঞ্জিনিয়ার, আহসানুল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে আমি বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করছি। করার পরে এখন যখন চাকরি বাকরি আসলে আমার আগে থেকে ভালো লাগে না, চাকরি ছেড়ে দিয়ে এসে বেলা এলাকায় আসে খুব খারাপ অবস্থা আমার, মানে কেউ আমাকে ওইভাবে নিতে পারে না, ফ্যামিলি থেকে শুরু করে সবাই। তারপর একটা সময় মনে করলাম যে কী করবো, তো একটা মানুষের আসলে নাম বলতে যাচ্ছি না, বড় বাপের মানুষ, উনি বললো যে আসলে তুই কী করবি? আমি বললাম যে ভাই আসলে আমি তো মানে চাকরি বাকরি ভালো লাগে না, তো হচ্ছে ব্যবসা বাণিজ্য করতেছি, তো কী করবি? তখন সে আমাকে বললো <clears throat> যে তাহলে তুই কী করবি, তাহলে মাছ চাষ পারিস? তখন আসলে আমি আন্দাজে ঢেল মারলাম যে পারি। তখন উনি বললো যে আসলে কল, উনি তার লোকজনকে বললো যে আমার তো পুকুর আছে, তাহলে একে কম টাকাতে কী শুরু করা যায়? তো উনি আমাকে বললো যে, উনি তখন বললো যে ওনাকে রেণু দেওয়া হোক, উনি যদি শিং মাছের রেণু ফুটাতে পারে তাহলে ওনার কপাল খুলে যাবে। তো আমাকে বাইদা ভাই বললো, তারা বললো যে তার প্রজেক্টের লোকজন আছে, বললো যে আপনি কি শিং মাছের ফোটার বিষয়ে কিন্তু মানে জানেন কি জানেন? আমি বললাম হ্যাঁ একটু জানি। পরে ওই লোকটার পরামর্শে ভাই আমি ওনাকে আমাকে যেভাবে বলতে বলছে, আমাকে বলছে যে প্রতিদিন মই দিবেন, যখন যেটা করতে বলছে আমি নিজে করছি ভাই। তখন আমাকে এলাকার লোকজন মানে অনেকে বলা বলি করছে অমুকের বেটা আসে দেখেন কি ইঞ্জিনিয়ার পাশ করে আসার পর দেখেন আসে পুকুরে নামে, সব হলে এখন এটা না করলে হবে না। আমার বাবা মাকে কটাক্ষ করা শুরু করলো। তারপরে ভাই আমি করে গেছি। করে দেওয়ার পরে একটা সময় উনি আমাকে যেভাবে প্রপার করতে বলছে আমি ওইভাবে করছি। সকালে একবার মই দিছি, বিকালে মই দিছি, দিয়ে আবার রেণু যেভাবে ফেলতে হয় ফেলছি। ফেলার পর পাঁচ ছয় দিন পরে আমি আমাকে বলছে যে আপনি কি রেণু হয়েছে?
তো আমি বলছি যে রেনু আবার কেমন করে চেক করে? তো বলছে যে আপনি দেখেন এরকম গামছা দিয়ে সেঁকে দেখেন। ভাই গামছা দিয়ে সেঁকে দেখে আমার এখনো মনে আছে যে ছেলেটা ছোট্ট একটা ছেলেকে নিয়ে আমি ছাকা দিয়েছিলাম, ওর কথা এখনো মনে আছে আমার। ভাই আপনি কল্পনা করতে পারবেন না, আমার দেখেন গা সত্যি সত্যি শিংড়ে উঠছে দেখেন। আমি তখন ছাকা দিয়ে দেখি যে এত পরিমাণে মাছ, মানে লাল টিকটিকা, তখন মানে আমার একটা কল্পনার বাইরে। তখন আমি তাকে জানালাম যে মাছ হয়েছে আমার, উনি আবার দেখতে আসলো। আমার মনে আছে, নাম ধরে বলি, শহীদুল প্রবান মাস্টার শহীদুল, উনি সময় শিং চাষ করতো প্রথম, উনিও উনি আমার কাছ থেকে এক লাখ পোনা নিয়েছিল এক টাকা করে, আমি এক লাখ পোনা বিক্রি করছিলাম। আর ভাদুরিয়ার এক বড় ভাই আছে, উনি লাইব্রেরি, ছাত্রবন্ধু লাইব্রেরি, উনি নিয়েছিল চল্লিশ হাজার, এক লাখ চল্লিশ হাজার মাছ আমি পোনাটা বিক্রি করছিলাম এক লাখ চল্লিশ হাজার। বাকি যে মাছটা ছিল বিক্রি করে ছয় লাখ পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি করছিলাম। আমার লাইফ ওখান থেকে শুরু এই শিং মাছের। আমি বুঝলাম যে অল্প জায়গায় অধিক ঘনত্ব করা যায়। তারপর আস্তে আস্তে এটা সম্পর্কে মানে অ্যানালাইজ করতে করতে এই পর্যন্ত আসছে ভাই আর কি।
প্রিয় দর্শক, প্রতিটা সফলতার গল্প আপনারা শোনেন, কিন্তু প্রতিটা সফলতার পিছনে যে অক্লান্ত পরিশ্রম থাকে সেটা আসলে যখন যে সফল মানুষগুলোর কাছে যায় তখন বোঝা যায় যে আসলে সফলতার কোনোদিন বয়া আসে না, প্রতিটা মানুষের সফলতা। এখন এই শিং মাছ চাষে আমরা মোটামুটি সবাই শিং মাছে ধাবিত হচ্ছে। আসলে লাভের বিষয়টা অন্য মাছ থেকে শিং মাছ অল্প জায়গাতে অধিক ঘনত্ব করা যায়, এটা ঠিক আছে, কিন্তু এখানে আসলে রিস্কটা কি?
আসলে ভাই এটা রিস্কটা কি, অনেক সময় আসলে আমরা ভুলটা যেটা করে থাকি যে আমার একটা পুকুরের শতাংশে আমি মাছ যখন ছোটো ছিল তখন পাঁচ মিলি করে অ্যামোনিয়া ডোজ করছি বা যে কোনো ওষুধ পাঁচ মিলি করে করছি, কিন্তু মাছটা আমার ঘনত্ব বেশি হয়ে গেছে, তার মানে আমার ডোজের পরিমাণটা বাড়াতে হবে। অনেক খামারে ভুল করতেছে, আগে যে ডোজ দেয় সেম এখনও ডোজ দিচ্ছি, কিন্তু ওই ডোজে কাজ হচ্ছে না, কিন্তু আমি মনে করতেছি প্রপারলি আমি ডোজ করতেছি। এই কারণে এই ভুলগুলোর কারণে অনেক চাষি সমস্যা হচ্ছে। আর শিং মাছে আমি যেটা মনে বলি যে সবসময় বলে থাকবো যে আপনারা প্রচণ্ড পানি ব্যবহার করেন, কারণ পানির বিকল্প কিছু নাই। কারণ এই মাছটা পানি অনেক নোংরা করে এবং জানা আপনারা জানেন যে ওই খাওয়ার পরে যে পায়খানাটা মলটা ত্যাগ করে সেটাই কিন্তু মানে উপরে শ্যাওলা শ্যাওলা হয় এবং নিচে অ্যামোনিয়া তৈরি করে।
অ্যামোনিয়া তৈরি হয়।
যত পানি চেঞ্জ করতে পারবেন, আমি মনে করবো যে মাছ চাষের ক্ষেত্রে, শিং মাছ চাষের ক্ষেত্রে আপনার যতটুকু আপনার বাজেট রাখবেন, খাবারের জন্য বাজেট রাখবেন, ওষুধের জন্য, তার থেকে একটা বেশি বেশিরভাগ বড় অঙ্ক রাখবেন যে পানি খরচের জন্য, তাহলে আপনার সফলভাবে মাছ উঠাতে পারবেন।
প্রিয় দর্শক, এটাতে আমি একমত। আমি অনেক ভিডিওতে আপনাদেরকে বলছিলাম শুধু শিং মাছের ক্ষেত্রে নয়, যে কোনো মাছের ক্ষেত্রে আপনি যদি শুধু পানিটা নিয়মিত চেঞ্জ করে, অর্থাৎ মাছ বসবাস করে পানিতে, পানি যদি খারাপ হয় আপনি যতই খাবার দেন তখন খাবার খাবে না, যখন অ্যামোনিয়া বা এখানে গ্যাস হবে তখন মাছ আসলে নিজে থেকে অসুস্থ হয়ে পড়ে। এই পানি পরিবর্তনে আমি ভাইয়ের সাথে একমত। যে কোনো মাছের ক্ষেত্রে আপনি পানি পরিবর্তন শুধু করেন, রোগবালাই তো পরের হিসাব, এখানে তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট মাছের শুধু গ্রোথটা বেশি হবে। আমাদের দেশের নিয়ম আছে, আমরা কাদা হাতে ভরলে যদি সাবান দিয়ে ধুয়ে ফেলাতে পারি তাহলে বিভিন্ন সেন মাখার কি দরকার, কিন্তু আমাদের দেশের চাষিরা হাত ধুতে রাজি নয়, বিভিন্ন সেন সোডা মাখাই চলতে চায়। আসলে আমরা সহজ করে বোঝাতে পারি না। এখানে কতগুলা মাছ আছে ভাই, সব মিলে কতটুকু?
মানে এই জায়গাটা আপনার হয়তো বারো শতাংশ পুকুরটা, এই পুকুরটা এই পুকুরটাতে আমার প্রায় পঞ্চাশ হাজার উপর দেওয়া আছে, বাহান্ন হাজার দেওয়া আছে।
বান্ন হাজার দেওয়া আছে।
হ্যাঁ, মানে কাটাই করে দেওয়া আছে।
টোটাল কতখানি পুকুর এখানে?
আসলে টোটাল জমিটা আপনি যদি বলি একটা এই পুকুরটা হচ্ছে পঁয়তাল্লিশ শতক পানিটা, ওইটা আছে চার শতাংশ, ওইটা আছে সতেরো শতাংশ, ওইটা আছে তেইশ শতাংশ।
এই বছর কত টাকা খরচ হতে পারে, কত টাকা আসলে লাভটাই শুনতে চাই মানুষ।
ভাই আমি আমি বলি ভাই, আমি অনেস্টলি বলতেছি, এটা ফুংপাং না, যেহেতু আমি মোটামুটি সবাই জানে এলাকা, আমি শুরু থেকে শিং মাছ চাষ করি। তো আমি যেটা মনে করবো, যদি আপনার মাছটা যদি ঠিকমতো সুস্থ রাখতে পারেন এবং পোনাটা যদি সঠিকভাবে আপনার এবং মাছটা কাটাই করে দিতে পারেন, যে মেল ফিমেল যেটা আছে, যদি ফিমেল মাছটা দিতে পারেন, আর একটা সবসময় কাটাই করবেন একশো থেকে দেড়শো লাইনের মাছ। কারণ হচ্ছে আপনার যখন আড়াইশো তিনশো পাঁচশো লাইনের মাছ কাটাই করে সেট দেবেন, তখন কিন্তু পুরুষ মহিলা অতটা ডিফারেন্স বোঝা যায় না। যখন একশো লাইন আসবে বা একশো বিশটা আসবে বা দেড়শো লাইন আসবে, ওই সময়টাতে আপনার কাটা করবেন, তখন বুঝতে পারবেন যে অরিজিনালি পুরুষ কোনটা মহিলা কোনটা। সেক্ষেত্রে আপনার হচ্ছে এভাবে যদি আপনারা চাষ করেন এবং চাষটা আপনি সম্পূর্ণ লাস্ট পর্যন্ত যদি উঠাতে পারেন সুস্থভাবে, আমি মনে করবো যে আপনি দশ লাখ ইনভেস্ট করলে চোখ বন্ধ করে আট লাখ টাকা পাবেন।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এখানে কিছু ব্যাপার আছে, ভিডিও স্কিপ করবেন না, কারণ আমরা আসলে গল্প করার জন্য এখানে আমি রুবেল আসছি, আমি কিছু জ্ঞান নেওয়ার জন্য এখানে আসে দুই চারটা জ্ঞান আমি পাচ্ছি।
চোখ বন্ধ করে আট লাখ টাকা পাবেন।
আসলে ঘুরলেই জ্ঞান পাওয়া যায়, আমি নিজে যতই বুঝি। তারপরে ভাই আমাকে অনেক বাড়ি ডাকছে, ভাইয়ের কথা তো শুনলেন, ইনি আমার মাছ চাষের জগতে সর্বপ্রথম পরিচিত মুখ। আচ্ছা দেখি ভাইয়ের এখানে আছে। ভাই আপনি,
আমি মোহাম্মদ রোকনুজ্জামান কিবরিয়া,
পরিচয় দিই।
হ্যাঁ,
আমি একজন ফিশারিজ গ্র্যাজুয়েট, এখানে আছি এভারেস্ট অ্যাগ্রোজেনিক্স লিমিটেডে, এখানে ফিশারিজ কনসালটেন্ট হিসেবে।
এখানে আপনি ভাইয়ের কতটুকু করতেছেন আর কি সহযোগিতা, বা আসলে আমাদের দেশের ক্যাটফিশের সম্ভাবনাময় দিকটা কতটুকু?
ক্যাটফিশের সম্ভাবনা যে দিকটা, ক্যাটফিশ মূলত দেখা যায় যে এটা খুব সেন্সিটিভ একটা মাছ। আপনি চিন্তা করেন যে কার্প জাতীয় মাছগুলো, কার্প জাতীয় মাছগুলো যে আছে, যেমন হচ্ছে রুই, কাতলা, মৃগেল, এগুলো কিন্তু আইস থাকে। এটা কিন্তু ফার্স্ট লাইন ডিফেন্স যদি আমরা বলি, মানে পুকুরের যে কোনো ধরনের রোগ বালাই অথবা অন্যান্য সমস্যার ক্ষেত্রে ফার্স্ট লাইন ডিফেন্সটা কিন্তু দেয় তাদের হচ্ছে স্কেলটা, মানে আইসটা, কিন্তু ক্যাটফিশ মাছের ক্ষেত্রে কিন্তু সেটা দেয় না। এই কারণে কিন্তু এই মাছগুলো খুব অতি দ্রুত, মানে অল্প একটু পরিবেশের তারতম্য, অল্প একটু রোগ জীবাণু আসলে এই মাছগুলো খুব সহজে রোগে আক্রান্ত হয়। এই কারণে এই মাছগুলোকে নিবিড়ভাবে একটু পর্যবেক্ষণ করা দরকার। আপনি সাধারণ মাছ দেখবেন যে অনেক পচা পুকুর অথবা এমনি আপনি যেন তেনভাবে কিন্তু মোটামুটি কালচার আসতে পারে, কিন্তু এই মাছগুলোকে একটু নিয়ম মতো একটু কেয়ারফুলি এগুলোকে টেক কেয়ার করতে হয়। যেমন এখানে সাপু ভাইয়ের সাথে পরিচয় হয় বিগত প্রায় সাত আট মাস আগে, তারপর থেকে ওনার পুকুরে মোটামুটি যাতায়াত এবং আমরা আসি এখানে, বা আসার পর আমাদের কাছে বিভিন্ন টেস্ট করার কিট থাকে, যেমন হচ্ছে আমাদের কাছে পিএইচ, অ্যামোনিয়া, তারপর হচ্ছে যে নাইট্রেট গ্যাস, বিশেষ করে যে অ্যামোনিয়া থেকে যে নাইট্রেট গ্যাসটা তৈরি হয় নাইট্রিফিকেশনের মাধ্যমে, এই নাইট্রেট গ্যাসটাও কিন্তু আমরা পরীক্ষা করি। অনেক সময় দেখা যায় যে শিং মাছের পুকুরে দেখবেন যে অ্যামোনিয়া অনেক সময় অনেক হাই লেভেল হয়ে যায়, অনেক হাই থাকে, কিন্তু এই অ্যামোনিয়া হাই আছে তারপরে দেখতেছেন কোনো মাছের সমস্যা হচ্ছে না। আবার দেখবেন অনেক সময় যে অ্যামোনিয়া খুব কম, তারপরে দেখা যায় যে মাছ সমস্যা হচ্ছে।
স্কিনের সমস্যা হচ্ছে
এটা মূলত হয় নাইট্রেটের কারণে, মানে নাইট আপনার হচ্ছে অ্যামোনিয়াটা নাইট্রিফিকেশন করার পর নাইট্রেট, তারপর নাইট্রেটে রূপান্তর হয়, তারপর এটা যে কোনো পরিবেশের গাছপালার খাদ্য হিসেবে কিন্তু এটা হয়।
এমন
এই নাইট্রেট স্টেজটা হচ্ছে অনেক ক্ষতিকর শিং মাছের।
শিং মাছের জন্য ক্ষতিকর।
তো আমরা এই সব টেস্ট করে থাকি এবং পাশাপাশি আরও দেখি, আরও দশজনকে নতুন নতুন মাছ চাষে আগ্রহী করার সুযোগ করে দিই। মূলত আমরা মাছ চাষের সাথে আধুনিকরণের চেষ্টা করি, মানে আপনারা মাছ চাষ করতেছেন, আমরা আধুনিকরণের চেষ্টাটা এখানে করে থাকি।
প্রিয় দর্শক, আসলে প্রতিটা মানুষ পথ চলা একাই যায় না, কারো না কারো সহযোগিতা লাগে, কারো না কারো জ্ঞানের মাধ্যমে হয়। আমি ক্যাটফিশে ছিলাম না, যখন ইউটিউবে দেখলাম ভাই আমার ওখানে ভিজিট করছিল যে ভাই আমি ক্যাটফিশ করছি। আসলে ক্যাটফিশ লাভজনক। আমরা একটা হারভেস্টিং চলমান আছে মাছ বাড়িতে, আপনারা দেখতেছেন গাধায় গাধায় আর ওই গাড়ি গাড়ি মাছ নিয়ে যাওয়ার দিন এখন এই আমরা ড্রামে করে নিয়ে গেলে অনেক টাকা পাই। আজকেও পঁচপান্ন ষাট হাজার টাকার মাছ বেচছি, দুইটা ড্রামের মাছ। আসলে প্রযুক্তির যুগে যদি আপনি টেকনোলজি ব্যবহার না করতে পারেন, প্রতিটা ক্ষেত্রে টেকনোলজি ব্যবহার হচ্ছে, কিন্তু আমাদের কৃষি ক্ষেত্রে কোনো টেকনোলজিতেই আমাদের কৃষকেরা আগাচ্ছে না। আমার মাছ চাষের জগতে ভাই আমার একটা পরিচিত মুখ, এখানে আসে দেখে আমি অনেক নিজে থেকে আনন্দিত। ভাই একটু আমাদের বেকারদের উদ্দেশ্যে আপনি একটু বলবেন।
আমি আমি Hasan, Everest agro agency area manager হিসেবে আছি এখানে। তো মাছ চাষের জন্য আমি যতটুকু বলবো যে সবাই কিছু নলেজ নেন, যারা চাষ করে, যারা চাষি তাদের কাছে নলেজ নেন, যারা চাষ করে তাদের কাছে নলেজ না নিলে আমরা আসলে শুরু করলে, আমরা এখানে অনেকগুলো ক্ষতির কথা শুনলাম যে কেউ অনেকেই শুরু করছে কিন্তু মানে সঠিক নলেজ না না থাকার কারণে সে পারতেছে না। আমরা আগে চাষিদের সাথে মিশিয়ে মিশিয়ে নলেজ নেন। আমরাও যেমন চাষিদের সাথে মিশতেছি, আমরা যদিও ওষুধ কোম্পানিতে আছি অনেক কিছু জানি, কিন্তু তারপর চাষিদের সাথে মিশে আমরা অনেক কিছু শিখতে পাই। সুতরাং আপনারা মাছ চাষের জন্য নলেজ নেন, চাষিদের সাথে মিশেন, তারপরে শুরু করেন, ইনশাআল্লাহ সফল হবেন।
প্রিয় দর্শক, খুবই মূল্যবান কথা বলছে ভাই, বলেন।
আমি রুবেল ভাইয়ের সাথে একটা কথা অ্যাড করতে চাই, সেটা হচ্ছে যে আমার অভিমত থাকবে এটাই, যদি আপনারা অধিক ঘনত্বে শিং মাছ চাষ করেন সেক্ষেত্রে আমার একটা কথা থাকবে যে আপনারা আপনার ডেক্সির একটা ডেক্সির মানে পাত্রের মধ্যে যদি আপনারা মাছ রাখেন দুই দিনে পানিটা কেমন গন্ধ হয়, আপনারা যদি এই সেই পানিটাকে পরিষ্কার করেন মানে আবার নতুন পানি দেন, সেক্ষেত্রে মাছটা কিন্তু অনেক মানে অনেক মানে অনেক সুন্দর থাকে এবং মানে মাছটা স্বচ্ছতা স্বাচ্ছন্দ্য বোধ করে।
জি, স্বচ্ছতা পায়
তো আমি বলবো যে আপনি ক্যাটফিশে যত ঘনত্ব চাষ করেন, যত পানি চেঞ্জ করবেন, আপনার মাছ তত সুস্থ থাকবে, তত খাবার খাবে।
এবং তত খাবার খায়।
আর যদি এক্ষেত্রে আপনারা যে রেগুলার ডোজ করেন সেটা যদি রুবেল ভাই জানতে চাই, আমি আপনার জানাচ্ছি, সমস্যা নেই।
হ্যাঁ অবশ্যই বলেন, সমস্যা নেই।
রেগুলার ডোজ যেটা হচ্ছে আপনারা যেটা করবেন, প্রথমে আপনার আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আপনারা আমার ম্যাক্সিমাম খামারি ভুল করে, যেটা আমি দশ বছরের অভিজ্ঞতা আমি যেটা বলি যে অনেক সময় পুকুরে চুন দেওয়ার কারণে মাছের চুন আজকে দেওয়ার পরে দশ দিন পরে বা পাঁচ দিন পরে দেখে মাছের সমস্যা হয়েছে, প্রপার ডোজ করার পর সমস্যা হয়েছে। আমি বলি যে পুকুরে অ্যামোনিয়ার পরিমাণটা খুব বেশি থাকে ওই পুকুরে চুন দেওয়া, এবার ভালো করে মাথায় রাখেন, ওই পুকুরে চুন দেওয়া আপনার জন্য হারাম। কারণ এই অ্যামোনিয়াটা দেওয়ার মানে চুন দেওয়ার কারণে অ্যামোনিয়া টক্সিসিটি এত পরিমাণ ধ্বংস করার জন্য বেড়ে যায়, ওটার সাথে ইয়া করে মানে ওটার সাথে তখন এটা মানে ইয়া ইয়া করে তখন এমন একটা ইয়া সৃষ্টি হয়, তখন মাছের খাওয়ানোর পর মাছের বদহজম হয়।
সবুজ হওয়া যায়,
এই দু তিন দিন হওয়ার পরে। আর মাছের আমি তো মনে করি যে শিং মাছের ভাইরাস বলতে কিছু নাই, সব হলো মানে ওদের যে ইয়া আছে, যে লিভার আছে, এই লিভারের খাবারের সমস্যাগুলা মানে যখনই পুকুরের ইকোসিস্টেম ভালো থাকে না তখনই খাবারটা হজম করতে পারে না। আর হজম করতে না পারলেই আপনার আপনি তো বুঝতে পারতেছেন আজকে খাওয়া হজম করতে পারতেছেন, দুই দিন খাওয়ানোর পর তিন দিন পর থেকে আপনার সমস্যাটা শুরু হয়ে গেছে। এই জন্য আপনারা চেষ্টা করুন। আমি অনেক সময় দেখছি যে পুকুরের অনেক পরিমাণ ডোজ দেওয়ার পরেও সমাধান হয়তো বা সাত দিনের জন্য হচ্ছে, কিন্তু আবার এই দশ দিন পর একই মানে প্রবলেম, পানির সমস্যা দেখা দিচ্ছে। তাই আমি ঘুরে ফিরে একই কথা বলবো, পানির বিকল্প কিছু নেই। আমরা পানি চেঞ্জ আ পানি
পানি পরিবর্তন। এটা আমার প্রযুক্তি এবং ভাইও করে, অনেক ভালো লাগলো। প্রিয় দর্শক, আসলে পানি, মাছ মানে পানি, পানির জীবনচক্র মাছের মধ্যেই। মাছের কে যদি সুস্থ সবল রাখতে চান, আপনাদেরকে বিশেষ করে ক্যাটফিশের ক্ষেত্রে পানি চেঞ্জ করতে হবে, আর বিকল্প নাই। ভাই এটাই বললো। আমি আর একটা কথা না বললেই নয়, আপনারা আসুন আমরা মিলেমিশে জ্ঞান অন্বেষণ করে মত বিনিময়। ভাই যেটা বললো, আমরা আসলে আমি সব জানি মনে করি, আসলে তা নয়, জানার শেষ নাই, বোঝার শেষ নাই। এই ক্যাটফিশের জগৎটা সম্বন্ধে আমরা আমি অনেক ভয় ছিলাম, কিন্তু আসলে করতে যা দেখি কোনো ভয়ই নাই। এখানে বিঘাই বিঘাই পুকুর, আসলে কত জনার ভাগ্যে যেটা এইরকম একটু ছোট্ট একটা জায়গাতে ভাই যে হিসাবটা দিল, কতগুলা মাছ সে করছে বা সম্ভব হচ্ছে।
এর আগে উঠাইছি ভাই ছত্রিশ না, হ্যাঁ।
কিন্তু কাপ জাতীয় মাছ আপনি চার মণ মাছ এখানে রাখতে পারবেন, দেখবেন যে ভাসে বেড়াচ্ছে। আমরা আসলে অল্প জায়গাতে আধুনিক যুগে অনেক টাকা লাগে, শুধু আমি দিন পাঁচশো টাকা কামাই করে এখন আর চলে না, লাগে পাঁচ হাজার টাকা, তাহলে আমাকে ইনকাম সোর্সও বাড়াতে হবে। প্রিয় দর্শক, সন্ধ্যা হয়ে গেল, ভিডিওটা শেষ করলাম। আমি ধারাবাহিকভাবে একটা কথাই বলবো যে, হ্যাঁ বলেন ভাই।
আমি আপনার সাথে একটা কথা এড করতে যাচ্ছিলাম। সেটা হচ্ছে যে আমি যেহেতু আ মানে আমার দ্বারা আমরা আমাদের উদ্দেশ্য কি? আমাদের উদ্দেশ্য সবাই উপকৃত হোক আমাদের দ্বারা।
উপকৃত, জি অবশ্যই।
তা আমি যেহেতু মানে মোটামুটি যেহেতু বলছেন যে মোটামুটি অনেক বছর ধরে নিজের কিছু অভিজ্ঞতা শেয়ার করি। সেটা হচ্ছে যে আপনারা যেটা করবেন, আমি যেভাবে করি আরকি, যে আপনারা প্রথমে চুন দিয়ে নিয়ে চুনটাকে মানে দিবেন, মানে আপনার পরিমাণ মতো যেটা দুইশো বা আড়াইশো গ্রাম, শতাংশ শতাংশে দুইশো গ্রাম বা আড়াইশো গ্রাম চুন দিবেন।
শতকে কতখানি
চুনটা অবশ্যই পাথরের চুন যেটা আমরা বলি, ইয়া চুন যেটা, ওইটাই ব্যবহার করুন, কিন্তু মিনিমাম বারো ঘন্টা ভিজে রাখবেন, ভিজে ছাঁকে দিবেন।
ছাঁকে দিতে হবে।
এবং দেওয়ার পরে কেন আমরা এই চুন দেওয়ার কথা প্রথম বললাম, কারণ হচ্ছে আপনার পিএইচ লেভেলটা যদি লো থাকে তাহলে আপনার কোনো ওষুধই কাজ করবে না। সেটা অ্যামোনিয়া বলেন,
প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শোনেন,
আপনার অ্যামোনিয়া বলেন, পোকা, এমন সময় দেখা যাচ্ছে যে একই কোম্পানির ওষুধ আপনি দিচ্ছেন, পোকা মারে মরছে, কিন্তু আপনি পরের দিন দেওয়ার পর দেখা যাচ্ছে সেটা পোকা কোম্পানি তো ভালো না, কিন্তু দোষটা আপনার, অর্থাৎ পিএইচ লেভেলটা ভালো নাই, এই কারণে আপনার পোকা হাই থাকলেও কাজ করবে না, লো থাকলেও কাজ করবে না। সো প্রথমে যেন আমরা সবসময় যেটা বা বলে সবাই বলে থাকে যে পিএইচ লেভেলটা মানে ঠিক রাখতে হবে।
ঠিক রাখতে হবে।
পরীক্ষা করে নিতে
হ্যাঁ, অ্যামোনিয়াটা এটা পরীক্ষা করে নিয়ে আবার অনেক সময় দেখা যায় যে আমরা যেটা বলি যে ময়মনসিংহের ভাইরা কিন্তু চুন ব্যবহার না করে মাছ চাষ করে, কিন্তু তার মাটি ভেদের উপর আমরা যেটা আমার রোকন আমি যেটা অ্যানালাইজ করছি, আমরা আমরা সবসময় অ্যানালাইজ করি, তাদের তাদের মাটি হলো মানে এই চুনটা অ্যাকসেপ্ট করে না, কিন্তু আমাদের মাটি কাদাটার পরিমাণ বেশি, ওদের বালুর পরিমাণ বেশি।
তাদের মাটি পানি।
সো আমরা চুন ছাড়া, উত্তরবঙ্গের মানুষ চুন ছাড়া মাছ চাষ করতে পারবো না। ওনারা কিন্তু ম্যাক্সিমাম ওই পুকুর রেডি করার সময় চুন দেয়, এরপর কিন্তু চুন ব্যবহার করে না। কারণ ময়মনসিংহের ভাইদের সঙ্গে আমাদের পর্যাপ্ত পরিমাণে আমাদের মানে অ্যাটাচ আছে আমরা। তারপরে ভাইরা যথেষ্ট হেল্পফুল। ময়মনসিংহ নেত্রকোনা, বিশেষ করে নেত্রকোনা কিছু বড় ভাই আছে, আমি মাহতাব ভাই বলবো বা কামাল ভাই ভাই যারা আছে সবাই আছে, সবাই আমাদেরকে যথেষ্ট পরিমাণে যা ফোন নাম্বার দিলে তাদেরকে হেল্প টেল্প করে বা আমরাও চেষ্টা করি। তা আমি যেটা বলবো যে চুন, যেটা বললাম, চুন আপনারা ব্যবহার করার পরে একদিন পরে বা পরের দিনও দিতে পারবেন, যেটা জীবাণুনাশক আছে ওইটা ব্যবহার করলেন, তারপরের দিনে আপনি হচ্ছে পোকা ডোজ ব্যবহার করবেন, কিন্তু এরপর আপনাকে দুই দিন আবার গ্যাপ দিতে হবে। এই ভুলটা আমরা অনেকেই করি। সেটা হ্যাঁ, রুকুন পোকার ডোজ দেওয়ার পর দুই দিন আপনাকে গ্যাপ দিতে হবে, মিনিমাম এক দুই দিন।
মানে উকুনের ডোজ দেওয়ার পরে
কারণ আপনার হচ্ছে আপনার ম্যাক্সিমাম এখন অ্যামোনিয়ার ডোজ প্রোবায়োটিক সমৃদ্ধ। এখন প্রোবায়োটিক সমৃদ্ধ আপনার যদি এই যে আপনার যে পোকা মারা ডোজ দিয়েছেন বা জীবাণু, এটা একটা মেয়াদ থাকে, বা বাহাত্তর ঘন্টা হোক চব্বিশ ঘন্টা মেয়াদ থাকে, কিন্তু এটা মেয়াদ শেষ না হইতে আপনার ওটার কাজ হচ্ছে উপকারী ব্যাকটেরিয়া ধ্বংস করা, মানে তৈরি করা আর ক্ষতিকর ব্যাকটেরিয়া ধ্বংস করা। সেক্ষেত্রে আপনি যখন ওটা দিতে যাচ্ছেন তখন এটা মেয়াদ শেষ না হতে তো ওটা কাজ হচ্ছে না, ওটা সব মরে যাচ্ছে। সো একটু গ্যাপ দিয়ে দিবেন।
দেওয়ার পরে তারপরে হচ্ছে আপনার হলো এরপরে অ্যামোনিয়া ডোজ দেওয়ার পরে প্রয়োজনে এক দুই দিন পরে আপনার আবার ইয়া দিবেন, প্রোবায়োটিক যা আছে প্রোবায়োটিক দিবেন।
নিয়ম কানুনগুলো অবশ্যই জানা দরকার।
আর আমি যেটা বলবো যে এটা রেগুলার একটা ডোজ বলে, আমি বলবো আপনি মাছ চাষ করেন কিন্তু আপনার খরচ কমাইতে হবে আপনাকে।
জি,
আমরা চেষ্টা করছি আপনাকে রেগুলার ডোজের কথা বললাম, চেষ্টা করছি আর একদিন হয়তো বা আরেকদিন রুবেল ভাই আসলে চেষ্টা করবো বিস্তারিত বললাম মাছ কীভাবে কম ইয়া করে আপনারা কম হ্যাঁ লাভবান কম যত কম।
লাভবান হয়, এটার উপর একটা প্রতিবেদন।
আমি আছে রোকন আছে, আমরা সবসময় রোকন যখন আমার পুকুরে আসে ও ভালো কম অনেক ভালো একটা ছেলে এবং হেল্পফুল, মানে সব জায়গায় যায় মোটামুটি। আমি দেখছি যে ক্যাটফিশ জগতে আমি সবাইকে ছোট করে বলতেছি, আমি দেখছি ওর ভালো মোটামুটি একটা অ্যাবজর্ব আছে ক্যাটফিশ সম্বন্ধে। তো আমরাও চেষ্টা করতেছি কিভাবে এর মধ্যে আমরা একটা চাচা আছে মিজান চাচা, সে ফিডের ডিলার, সে যথেষ্ট পরিমাণে আমরা রাতে একটা দুটা পর্যন্ত শুধু দশটা থেকে শুরু করে শুধু মাছ নিয়ে গল্প করি।
আলহামদুলিল্লাহ।
উনিও সাকসেস একজন মানুষ, ছাব্বিশ বছর ধরে মাছ চাষ করে, আরও বড় ভাইয়ের আছে, অনেক বড় ভাইয়ের আছে, আমরা সব জায়গায় বসে এগুলো নিয়ে আলোচনা করি। তো আমরা চেষ্টা করতেছি মানে কিভাবে মানে কম টাকা দিয়ে মানে ইয়া করা যায়, মাছ চাষ টিকিট রাখা যায়, অনেকটা আমরা সফল হয়েছি।
মাছ চাষটা টিকে থাকে এবং বেকাররা আসলে।
আর আমরা এটা পরবর্তীতে রুবেল ভাই একদিন যদি এর মধ্যে সময় পায় আসলে আমি অবশ্যই চেষ্টা করব
প্রিয় দর্শক, আজান হয়ে গেল, ভিডিওটা শেষ করলাম। অনেক কথা থাকে, আসলে একটা ভিডিওতে সব গল্প করা যায় না। আমি একটা নিয়ত করছি, যেহেতু ভাই এখানে অভিজ্ঞ ডাক্তার থাকে, আমিও মোটামুটি ছোটো মোটো জ্ঞান নেওয়ার জন্যই ঘুরি, আসলে আমি কোনো জ্ঞানী মানুষ নয়। এখানে ধারাবাহিকভাবে ভাইয়ের মাছটা হারভেস্টিং পর্যন্ত আমি দেখার চেষ্টা করব, কারণ আমরা নেত্রকোনারা যদি পারে, আমরা দিনাজপুরের মানুষ কোনোভাবেই পিছনে থাকতে চাই না, আমরা সামনের দিকে এগোতে চাই।
ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই।
আমাদের দিনাজপুরের মাছ চাষি ক্যাটফিশদের জন্য দোয়া করবেন, এবং তারা আসলে কোম্পানির চাকরি করে, পাঁচটা বাজে এখানে থাকার কথা নয়, তারাও আসলে অক্লান্ত পরিশ্রম করতেছে এই দেশের বেকারত্ব থেকে আমাদেরকে একটু কর্মমুখী করার জন্য। তাদেরও দীর্ঘায়ু কামনা করে ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।